আহ, সরকারি চাকরিতে যে কত সুখ, খালি শান্তি আর শান্তি। NID আর জন্ম নিবন্ধন বানাই, ভুল করি আমি, জরিমানা নেই পাবলিকের কাছ থেকে। আহ, সিস্টেমটা কত সুন্দর না, এটাই বাস্তব। হা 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 হা। ভাই তো তৈল তি তো তৈল টানা থরি। কিরে, তুই সরি কইতাছত কে? তুই কোন কাম কইরাইছ? তাড়াতাড়ি ক। ওই সেতি ভাই, আমি তো আপনার আইডি কার্ডের ছবি দিকে আত্তিলাম, আজকে আমার আইডি কার্ড হাতে পাইতি, এই জন্য থলি। এখন তো আইডি কার্ডের ছবি খারাপ আইছে, কিন্তু আমার দাদির নামই তো পাল্টে হালাইছিল। আর এই ভুলভাল নাম দেখা দাদি তো গলায় দড়ি নিতে গেছিল। এ দাদির নাম হইছে মুন্নি, আর আইডি কার্ডে আইছে হইল সুন্নি। যাইক, আল্লাহ বাঁচাইছে, আঙ্গুরটাও নামটা ঠিকঠাক আছে। ও ভাই, ঠিকই তৈতেন।
পাশের বাড়ির চ্যাংড়া পোলা প্রেম করিতে চায়।
হ্যালো,
এই তোমার জন্য কখন থেকে রেডি হয়ে বইছি, তাড়াতাড়ি বাসায় আও, নির্বাচন অফিসে যাওয়া লাগবো।
ঠিক আছে, তুমি দুই মিনিট খাড়াও, আমি পাঁচ মিনিটের মধ্যে আইতাছি। ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমার নির্বাচন অফিসে যাওয়া লাগবো, ওর আইডি কার্ড ঠিক করবার নিগা। তরমুজ কিনতে যাই আমি কিনা আনছিলাম, তাইলে এবার তুমি সাবধানে যাও। ওই, তোমার কি সমস্যা তাড়াতাড়ি কও, আমার আবার সময় কম।
স্যার চা দিয়ে খান।
ওই, এখন আর চা খামু না, কিছুক্ষণ আগে পাউরুটি দিয়ে চা দিয়ে খাইছি, তুমি কও কি কবা?
না স্যার, চা দিয়ে খান।
ওই, কইলাম না খামু না, তোমার সমস্যার কথা কও তাড়াতাড়ি।
চা দিয়ে খান।
ওই, তোমরা কি ফাইজলামি করবার নিগে নাইছ? এটা ফাইজলামি করার জায়গা না, যাও এদিকে যাও। না স্যার, আসলে হইছে কি, আমার বোন নাম হইছে সাদিয়া খান, আর আইডি কার্ডে নাম হইছে সাদিয়া খান। দূর, আগে কবা না, আবেদন ফিস আর জন্ম নিবন্ধনটা দিয়ে যাও, ঠিক কইরা দিমুনি। আবেদনের ফিস মানে কিসের আবেদনের ফিস? ওই, তোমার নাম কি ফিরি ফিরি ঠিক করে দিব নাকি? নাম ঠিক করতে হইলে আবেদন ফিস দেয়নি লাগবো। ভুল কি আমি করছি? ভুল তো করছো তুমি, ভুল করছো তুমি, ঠিক করে দিবা তুমি, এখন আবার টেহা চাও কে রে? বিষয়টা এমন হইল না, চোর ধরে জরিমানা দেওয়ার লাগলো। ওই, মেলা মানুষের তথ্য সংগ্রহ করার লাগে, ভুল তো একটু একটু হইতেই পারে, তোমরা তো নাচতে নাচতে ছবি উঠে যাও গা, বাকি কাজ তো আঙ্গুরি করার লাগে। হ, ঝামেলা তো খালি তুমগরি, ছবি উঠার জন্য যে কত বড় ধৈর্যের পরীক্ষা দেওয়ার লাগে ওইটা তো তোমরা বুঝবা না। সঠিক কাগজপাতি জমা দেওয়ার পরেও চিন্তায় আঙ্গুর হাত বুট বাইরা যায়, মনে মনে খালি ভাবি সবকিছু কি ঠিকঠাক পামু? তোমাদের যদি কাজ করতে সমস্যা হয়, তোমরা তো সরকারের কাছ থেকে সময় বাড়ায় নিবার পারো, তোমরা ভাই সরকারের কাছ থেকে সময় বাড়ায় নাও, তাও এই সাধারণ মানুষগুলারে আর ভোগান্তিতে ফেলায়ও না। ওই, তুমি যাই কও, রুল is rule, টাকা ছাড়া নাম সংশোধন করতে পারমু না, না না, দুনতা ন আকার না। খারাও, তোমারে ফিসই দিতাছি। এবার তোমারে ওষুধ কেনার ফিস হুদ্দা দিমু। আহ চা দিয়া জায়গা, ও সরি সাদিয়া।